Radhe Radhe বন্ধুরা, আমি মল্লিকা। আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো তুলসী গাছে জল দেওয়ার সঠিক নিয়ম, কোন দিন তুলসী গাছে জল দিতে নেই, তুলসী গাছে জল দেওয়ার সঠিক সময় কখন, তুলসী গাছে জল ঢালার মন্ত্র কী, ও আরও বলবো তুলসী প্রণাম মন্ত্র, তুলসী প্রদক্ষিণ মন্ত্র কী। তাই জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ। তো চলুন ভিডিওটি শুরু করি। তুলসী গাছে জল দেওয়ার সঠিক সময় সূর্য ওঠার পর থেকে দুপুর 12টার মধ্যে তুলসী গাছে জল দানের সঠিক সময়। তুলসী গাছে জল দেওয়ার সঠিক নিয়ম। তুলসী গাছে জল দেওয়ার আগে ভালো করে স্নান করে শুদ্ধ কাপড় পরে তুলসী গাছে জল দান করবেন। মনে রাখবেন, ছেঁড়া কাপড় পরবেন না যখন জল দেবেন। মনে রাখবেন, পুরুষ হলে গলায় ওড়না ও ধুতি পরে তুলসী গাছে জল দেবেন। আর যদি ধুতি না থাকে তাহলে শুকনো গামছা কেচা দিয়ে পরে তুলসী দেবীকে জল দান করবেন। স্ত্রীরা যখন তুলসী গাছে জল দেবেন তখন যে কোনো শুদ্ধ পরিষ্কার কাপড় পরে কাপড়ের আঁচলটি গলায় দিয়ে জল দান করবেন। মনে রাখবেন, ভিজে কাপড়ে জল দেবেন না। জল দেওয়ার সময় এই মন্ত্রটি বলবেন। তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। এই মন্ত্রটি যদি বলতে না পারেন, সব থেকে সহজ সরল মন্ত্র হলো হরে কৃষ্ণ মহামন্ত্র বলবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর তুলসী দেবীকে এই মন্ত্রটি বলে প্রণাম করবেন। তুলসী প্রণাম মন্ত্র। ওং বৃন্দায়ে তুলসী দৈবে প্রয়ায় কেশব চ বিষ্ণু ভক্তি পদে দেবীং সত্যবৈতে নমো নমো। এরপর আপনি তুলসী দেবীকে তিনবার এই মন্ত্রটি বলে পরিক্রমা করবেন। তুলসী প্রদক্ষিণ মন্ত্র। জানি কানি চ পাপানি ব্রহ্মা হত্যাদি কানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে। যদি আপনি এই মন্ত্রটি বলতে না পারেন কোনো অসুবিধা নেই, শুধু হরে কৃষ্ণ মহামন্ত্রটি বলে তুলসী পরিক্রমা করুন। মোট চারবার হাতে করতালি দিতে দিতে তুলসী দেবীকে পরিক্রমা করবেন। কোন দিন তুলসী গাছে জল দেবেন না? রবিবারের দিন, একাদশী ব্রতের দিন, পূর্ণিমা, অমাবস্যা, সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় তুলসী গাছে জল দিতে নেই। এতে সংসারে নেমে আসতে পারে ঘোর অমঙ্গল। এই সকল কাজগুলি আপনি যদি প্রতিদিন নিয়মিত নিষ্ঠা ভরে করতে পারেন তবে মাতা তুলসী আপনার ওপর সহায় হবে এবং আপনার সকল মনোবাঞ্ছা পূরণ করবে খুব শীঘ্রই। এই ভিডিওটি থেকে তুলসী গাছের জল দেওয়ার নিয়ম সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।